আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. এখন কালা ভুনা রেসিপি করব। রেসিপিটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এর জন্য নিয়ে নিলাম প্রায় আড়াই কেজির মতো গরুর মাংস, হাড় চর্বি সহ নিয়েছি। কালা ভুনার মশলা নিয়ে নিলাম। প্যাকেটের ভিতরে দুইটা প্যাকেট থাকে, একটা ছোট একটা বড়। বড় প্যাকেটে সবগুলো দিয়ে দিতে হবে। এটা দুই কেজি গরু মাংসের জন্য পারফেক্ট। এখানে আমি আড়াই কেজি গরু মাংস নিয়েছি। এখন হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এখন গরম মশলা দিয়ে দিলাম। এলাচটা একটু থেতো করে দিয়েছি। এখন দিয়ে দেবো সরিষার তেল। আদা রসুন জিরার পেস্ট দিব তিন টেবিল চামচ। কম করে দিলে ভালো হবে, আমার বেশি হয়ে গিয়েছিল মশলাটা। এখন ভালোভাবে মেখে নিলাম। মেখে নিয়ে হাতটা ধুয়ে একটু পানি দেব, অল্প একটু পানি দিচ্ছি, প্রায় এক কাপের থেকে একটু কম হবে। পানিটা দিয়ে চুলায় বসিয়ে দিলাম, ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এখন ঢাকনাটা উঠিয়ে নিব। এই পর্যায়ে আপনারা যদি কেউ লাইক না দিয়ে থাকেন প্লিজ একটা লাইক দিয়ে দিন। লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করে নিন। এখন ভালোভাবে নেড়ে দিলাম। নেড়ে দিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এর ভিতরে আমি অনেকবারই ঢাকনা উঠিয়ে নেড়ে দিয়েছি, এখন অনেক মশলা দেওয়া তো লেগে যাবে, এজন্য একটু পরপর নেড়ে দিতে হবে। এখন এক কাপের মতো পানি দিয়ে দিলাম সিদ্ধ করার জন্য। পানিটা দিয়ে আবারও ঢেকে দিলাম। ঢাকনাটা উঠিয়ে নিব। উঠিয়ে নিয়ে আবারও নেড়ে দিব। এর ভিতরে যে ছোট মশলার প্যাকেটটা ছিল সেটা দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণের জন্য রান্না করে নিতে হবে। খেতে খুবই মজা হয়। কালারটা দেখেন চলে। এভাবে অল্প জালেই রান্না করতে হবে, না হলে নিচে লেগে যাবে। এখন বাগার দিয়ে দিব, তার জন্য দিয়ে দিলাম সরিষার তেল। এটা সরিষার তেল দিয়েই রান্না করতে হবে। এখন দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে ভালোভাবে নেড়ে নিলাম। নেড়ে নিয়ে এখন দিয়ে দিলাম শুকনো মরিচ। শুকনো মরিচ দিয়েছি ছয় সাতটা। দিয়ে আবারও একটু ভেজে নিলাম। তারপরে আদা কুচি আর রসুন কুচি দিয়ে দিলাম। দিয়ে আবারও ভালোভাবে নেড়ে ভেজে নিলাম। ভাজা প্রায় হয়ে গিয়েছে। এখন মাংসের হাঁড়িটা চুলায় বসিয়ে দিলাম। এখন বাগারটা এটার ভিতর ঢেলে দিলাম। ঢেলে দিয়ে আবার একটু নেড়ে চেড়ে নিব। নেড়ে আবারও কিছুক্ষণের জন্য ঢেকে রাখবো, প্রায় এক মিনিটের মতো ঢেকে রাখবো আমি। অসাধারণ টেস্ট। আমি তারপর আগে কোনো দিন রান্না করি না, আজকে ফার্স্ট রান্না করলাম, কিন্তু খেতে খুবই মজা হয়েছিল। এক মিনিটের মতো ঢেকে রেখে ঢাকনাটা উঠিয়ে নিয়েছি। দেখুন কালারটা কত সুন্দর এসেছে। এমনি রান্না করাও যায়, কিন্তু এমনি রান্না করতে অনেক টাইম লাগে, আর এটা রান্না করতে কালারটা খুব তাড়াতাড়ি চলে আসে। এখন কাঁচা পেঁয়াজ দিয়ে দিলাম, কিউব করে কাটা। দিয়ে এক মিনিটের মতো আবারও একটু নেড়ে নিলাম। এখন নামিয়ে নিয়েছি, পরিবেশন করলাম। খুবই মজা হয়েছিল খেতে, সবাই পছন্দ করেছে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।